আসসালামু আলাইকুম। ফেনী বড় মসজিদ মার্কেটের লিফট দুই এবং তৃতীয় তলায় ইম্পেরিয়াল নিউরো কেয়ার and diagnostics diagnostic সেন্টার বৃহৎ পরিসরে আপনাদের জন্য নিয়ে এসেছে সা- আ, অত্যাধুনিক যন্ত্রপাতি সংবলিত যে সেবা, আহ, সাথে আছে ফিজিওথেরাপি ইউনিট, ডেন্টাল ইউনিট এবং কি অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে যে সকল সে- চিকিৎসা সেবা আপনাদেরকে দেওয়ার প্রয়োজন এবং কি আপনার টেস্ট, যে সকল টেস্ট সমূহ আপনারা করেন, সমস্ত কিছু অটো মেশিনে টেস্টগুলো করা হচ্ছে। আপনি আপনার কাঙ্ক্ষিত সেবাটি বা সেবাটি নিতে এই ইম্পেরিয়াল নিউরো কেয়ার and diagnostic সেন্টারে অতি শীঘ্র এবং কি আপনার প্রয়োজনীয় সেবাটি নেওয়ার জন্য আপনি আজই যোগাযোগ করতে পারেন। যদি আপনার সেবাটি পেয়ে আপনি যদি নিজেকে মনে করেন যে আমি হ্যাঁ ভালো সেবাটি পেয়েছি, তাহলে আপনি আপনার আশেপাশে যে সকল শুভাকাঙ্ক্ষী বা যে সকল আত্মীয় স্বজন আছে তাদেরকে আপনি ইম্পেরিয়ালের ঠিকানাটি দিতে পারেন। আশা করি ইম্পেরিয়াল আপনার সেবা সর্ব সবসময় নিয়োজিত আছে এবং কি ভালো সেবাটি দেওয়ার জন্য সবসময় বদ্ধপরিকর। এই সেবাটি পেতে হলে অবশ্যই আপনাকে একবার হলেও ইম্পেরিয়াল নিউরোকেয়ার ডায়াগনস্টিক সেন্টারে এসে সশরীরে ভিজিট করে যেতে হবে। তাহলে মনে করতে পারবেন যে আসলে ইম্পেরিয়াল কী জিনিস বা ইম্পেরিয়ালের মধ্যে কী আছে। তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত সেবাটি নেওয়ার জন্য অবশ্যই আপনার আগ্রহ আসবে। আপনি যদি না দেখেন বা না যান তাহলে আসলে বুঝতে পারবেন না। আশা করি ইম্পেরিয়ালের পরিবেশ, চাকচিক্য এবং কি অত্যাধুনিক যন্ত্রপাতি দেখার পর আপনার কাছে যদি সন্তুষ্টি মনে হয় তাহলে অবশ্যই আপনি ইম্পেরিয়াল থেকে সেবাটি গ্রহণ করবেন, এটাই আমরা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।